আমাদের কপালে কবে আছে? আল্লাহ কবুল করুক। আবার দোয়াটা করেন, বলেন, বলেন, আবার বলেন, আপনি বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামী একজন শাসক, আদর্শ শাসক আমাদের দেশে দান করেন। ভাই দিল থেকে কইছেন, আল্লাহ কবুল করেন। সবাই একবার বলেন আল্লাহ, আমাদের দেশে একজন ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দিয়ে দেন, যিনি আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তাদের যুগের মতো শান্তির যুগ ফিরিয়ে আনবে, এমন একজন শাসক চাই। আল্লাহ কবুল করেন।